প্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা শিখব কিভাবে সহজে গাড়ি চালানো যায়। যদি আপনি নতুন ড্রাইভার হন বা গাড়ি চালানো শিখতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। এই ভিডিওতে আমরা বাংলা ভাষায় গাড়ি চালানোর সম্পূর্ণ গাইড প্রদান করব। নতুনদের জন্য সহজ ভাষায় গাড়ির বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশগুলোর পরিচিতি, যেমন গিয়ার পরিবর্তন, স্টিয়ারিং নিয়ন্ত্রণ, ব্রেক ও ক্লাচের ব্যবহারের কৌশল এবং ট্রাফিক নিয়মাবলী সম্পূর্ণ এই এক ভিডিওতে আলোচনা করব। সব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। হয় নতুন ড্রাইভারদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে চলুন শুরু করি।
হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা শিখব কিভাবে সহজেই গাড়ি চালানো যায়। যদি আপনি নতুন ড্রাইভার বা গাড়ি চালানো শিখতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। প্রথমেই আমরা গাড়ির বিভিন্ন অংশ সম্পর্কে জানব, যেমন ধরুন যে steering wheel, gear, brake, accelerator ইত্যাদি। ইঞ্জিন চালু করার পদ্ধতি এবং গিয়ার পরিবর্তনের নিয়মাবলী নিয়ে আলোচনা করব। স্টিয়ারিং কিভাবে ঘোরাতে হয় এবং ব্রেক কিভাবে ব্যবহার করতে হয় তাও দেখাবো। রিভার্স গিয়ার ব্যবহার এবং সঠিকভাবে পার্কিং করার কৌশল শিখব। তাছাড়াও ট্রাফিক সাইন নিয়মাবলী এবং নিরাপদ ড্রাইভিং এর জন্য গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আর অলরেডি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে দেরি না করে চলুন মেন বিষয়ে চলে যাওয়া যাক। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের টিপসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই number one, blind spot check করা শিখুন। সাইড মিররে সবকিছু পরিষ্কার দেখায় না, তাই হেড ঘুরিয়ে একবার ব্লাইন্ড স্পট চেক করুন, বিশেষ করে লেন্স পরিবর্তনের আগে। থ্রি সেকেন্ড রুল ফলো করুন। আপনার গাড়ি আর সামনে গাড়ির মাঝে যেন কমপক্ষে তিন সেকেন্ডের দূরত্ব থাকে। এটা ব্রেকিং টাইম বাড়ায়। লেন ডিসিপ্লিন মেনে চলুন। তিন নাম্বার, সোজা লেনে থাকুন, অকারণে লেন লেন বদলাবেন। এটা শুধু আপনার নয়, আশেপাশের সবার সেফটি বজায় রাখে। নাম্বার চার, হাইওয়েতে প্রবেশ এবং প্রস্থান করার সময় অধিক সতর্ক থাকুন। আগে থেকেই সিগন্যাল ব্যবহার করুন, কারণ হঠাৎ লেন পরিবর্তন করা ঝুঁকিপূর্ণ। লেফট লেনে স্লো, রাইট লেনে ফাস্ট। ভারতের রাস্তায় অনেকেই এটা ফলো করেন না, কিন্তু আপনি করুন। এতে ট্রাফিক নিয়ম বজায় থাকবে এবং ট্রাফিক কোনোদিন আপনাকে চালান কাটতে পারবে না। ছয় নাম্বার, নাইট ড্রাইভিংয়ে হাই বিম ব্যবহার এড়িয়ে চলুন। অন্য ড্রাইভারকে ব্লাইন্ড না করে দিয়ে লো বিম ব্যবহার করুন। ক্রুজ কন্ট্রোল না থাকলেও কনস্ট্যান্ট স্পিড বজায় রাখুন। স্পিড বারবার কমানো বাড়ানো এড়িয়ে চলুন, এতে ফুয়েল সেভ হয় এবং গাড়ির কন্ট্রোল ভালো থাকে। ওভারটেক সবসময় ডান দিক থেকে করুন, বাম থেকে ওভারটেক বিপজ্জনক। অলওয়েজ সিগন্যাল দিয়ে তারপর ওভারটেক করুন। নয় নাম্বার, ইমার্জেন্সি লেন কখনোই ব্যবহার করবেন না। এই লেন অ্যাম্বুলেন্স বা ব্রেকডাউন গাড়ির জন্য। এই লেন ইউজ করলে জরিমানা ও অ্যাক্সিডেন্ট দুটোই হতে পারে। মনোযোগ কমে গেলে গাড়ি থামিয়ে কিছু সময় বিশ্রাম নিন। হাইওয়েতে ছোট ভুল মানে বড় বিপদ। এই হিডেন ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে আপনি শুধু সেফ না, স্মার্ট হাইওয়ে ড্রাইভার হয়ে উঠবেন। কোন টিপসটা সবচেয়ে দরকারি মনে হলো কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন এমন আরও এমন আরও রিয়েল ড্রাইভিং টিপস পেতে। আপনি যদি হাই রোডে নিরাপদে এবং সেফলি ড্রাইভ করতে চান, তাহলে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলুন। যেমন সবসময় স্পিড লিমিট ফলো করুন, ড্রাইভিংয়ের সময় কখনো মোবাইল ফোন ব্যবহার করবেন না, ট্রাফিক নিয়মগুলোর গুরুত্ব বুঝুন।